আয়োজিত হতে চলেছে গ্ল্যামার এক্স ইন্ডিয়া দু নামক সৌন্দর্য প্রতিযোগিতা। মিস, মিস্টার এবং মিসেস এই তিনটি ভাগে বিভক্ত হয়ে আয়োজিত হচ্ছে এই প্রতিযোগিতা। শনিবার হয়ে গেল তার গ্রুমিং পর্ব। গড়িয়ার এক নামী ক্লাবে আয়োজিত হলো এই গ্রুমিং এর পর্ব। শুধু শহর কলকাতায় নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত এমনকি ভিন রাজ্য থেকেও প্রতিযোগীরা অংশগ্রহণ করেছেন এই সৌন্দর্য প্রতিযোগিতায়। গৃহবধূ থেকে বিভিন্ন ক্ষেত্রে সফলরা অংশগ্রহণ করেছেন এই প্রতিযোগিতায়। শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, মনের দিক থেকেও তারা কতটা সুন্দর তাও পরখ করা হবে এই প্রতিযোগিতায়। সেই সঙ্গে পরীক্ষা নেওয়া হবে তাদের বুদ্ধিমত্তার। কর্পোরেট হাউস, মডেল ডিজাইনারদের এক ছাদের তলায় আনা এই সৌন্দর্য প্রতিযোগিতার উদ্দেশ্য, এমনটাই জানাচ্ছেন আয়োজকরা। এখানে যারা জিতবেন ফ্যাশন ও অভিনয় জগতে তাদের কাজ পেতে সুবিধা হবে বলে জানাচ্ছেন তারা।
একটা সময় আমি আহ, ওদের জায়গায় ছিলাম। গ্ল্যামার এক্স সিজন ওয়ানের আমি ওয়ান অফ the winners এবং আহ, মানে it was a fantastic experience. ওরা আমাকে, মানে পীযূষ দা এবং মৌ ম্যাম, যাদের এটা ইনিশিয়েটিভ গ্ল্যামার এক্স ইন্ডিয়া, ওরা আমাকে আমার ফার্স্ট প্ল্যাটফর্ম দেয়। আহ, তো ওইখান থেকে আমার হাতে খড়ি, তারপর এখন আমি প্রচুর কাজ করছি। নতুন যারা মডেলসরা আসছে তারা আমার থেকে অনেক টিপস নিচ্ছে। তো it has been a fantastic experience, very very good.
Upcoming young জেনারেশনকে কি বলবেন?
আপকামিং ইয়াং জেনারেশনকে বলবো যে be resilient, be hard working. Fame কখনো একদিনে আসে না বা এক রাতে আসে না, যদিও বা আসে সেটা খুব ক্ষণস্থায়ী, ওটা চলে যায়। I think as a model, as a performer, as an artist আমাদেরকে নিজের অরাটাকে ধরে রাখতে হবে এবং the young generation of model should be very hard working. কাজ করে যেতে হবে, ফেম আপনা আপনি আসবে। মন থেকে গ্ল্যামার এক্সের জন্য দুটো word should be love you. I would like to say love you Glamour X India. ওরা আমার জন্য যা যা করেছে, I doubt, I highly doubt যে আর কেউ করতো। তো very very I am very grateful to the owners Piyush da and Mou ma'am. ওরাই আমার ইন্ডাস্ট্রিতে হাতে খড়ি করিয়েছেন। These are the two words I would like to say. I've done numerous ad films. Uh, I've done uh, numerous uh, projects. একটা সিনেমা করে এলাম, কালার্সের জন্য একটা রিসেন্টলি কাজ করলাম আহ, এবং ও overall everything I've done, everything I've achieved is because of this house. So once again, very grateful. Love you guys.
এই ক্ষেত্রে thank you শব্দটা যদি বলা হয়, তা আমার মনে হয় thank your মধ্যে এর মধ্যে কমপ্লিট ওয়ার্ড হয় না। তো আমাদের পীযূষ দা, পীযূষ সরকার, মৌ সরকার দিকে এটাই বলবো যে ওনাদের জন্য অনেক অসংখ্য শুভেচ্ছা রইলো আমার তরফ থেকে। আমার নাম অনির্বাণ দে, আমি আসানসোল থেকে বিলং করি as a Calcutta winner two thousand twenty four.
আর এছাড়া আমি as a show stopper, groomer এবং অ্যাক্টিংয়ের সাথে যুক্ত। তো আমার খুব ভালো লাগছে যে আমাদের আসানসোল থেকে অলরেডি ছোটো ছোটো বাচ্চারা, যাদের ইচ্ছে ছিল মা বাবাদের যে একটা মডেলিং শো করাবো, কিন্তু ওটা সৌভাগ্য হয়ে ওঠেনি, কোথায় যাবে, কার সাথে দেখা করবে। তো আমার হাত ধরে তারা অলরেডি কেউ ধানবাদ থেকে এসছে, কেউ অলরেডি টাটা ঝাড়খণ্ড থেকে এসছে। তো কিডস ক্যান্ডিডেট থেকে শুরু করে মিস্টার, মিস, মিসেস সকলে এসছে। এমনও মিসেস এসছে যে ওনাদের বাচ্চা অলরেডি ওনারা কোনোদিন করেনি মডেলিং শো, কিন্তু অলরেডি আমাদের থেকে যোগাযোগ করে ওরা আসতে পেরে ওরা খুবই আনন্দিত। এই যে আমাদের একুশ তারিখ আজকে অলরেডি গ্রুমিং হয়ে গেল, আর নেক্সট বাইশ তারিখ আমাদের গ্রুমিং রয়েছে, বাচ্চাদের একটা ফটো সেশনও হলো। অ্যান্ড আমাদের গ্র্যান্ড ফিনালে যেটা অলরেডি আমাদের টোয়েন্টি এইট সেপ্টেম্বর আমাদের গ্র্যান্ড ফিনালে হতে চলেছে। আর সকল দর্শকদের বলবো এটাই যে আগাম শারদীয়া শুভেচ্ছা। এখন যা এখন যা পজিশন পরিস্থিতি বলতে গেলে সেটা সত্যিকার দুঃখজনক, কিন্তু মানে বলে না মানুষের থেমে তো থাকে না লাইফ, তো তাই আমাদেরকে কাজ করে যেতে হবে, ঠিক আছে। নিশ্চয়ই তার জাস্টিস হবে এটাই বলতে পারি, মানে অ্যাজ এ আমি অ্যাজ এ গ্রুমার অ্যাক্টার হিসেবে। এবং সকলকে শারদীয়ার শুভেচ্ছা এবং আপনাদের পুরো টিমকে, নিউজ চ্যানেল টেনকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা আমাদের কভার করার জন্য, বা আমরা যারা অলরেডি মডেলিং প্রফেশনে রয়েছি আমাদেরকে তুলে ধরার জন্য। Thank you so much.
প্রথম তো গ্ল্যামার এক্স, আমাদের যে কোম্পানির নাম গ্ল্যামার এক্স হাউস, গ্ল্যামার এক্স হাউসটা নামটা কেন যে বলে দিই, গ্ল্যামার মানে হচ্ছে মুখ না, গ্ল্যামার মানে হচ্ছে আপনার একটা ইনার ট্যালেন্ট, আর ওর সঙ্গে এক্স মানে হচ্ছে এক্স ফ্যাক্টর। আর বয়সের কোনো এক্স ফ্যাক্টরের সম্পর্ক থাকে না। আমরা এই প্ল্যাটফর্মটা তাই জন্য দেখবেন বাচ্চার থেকে আমাদের এখানটায় পঞ্চাশ বয়স অবধি মহিলা পার্টিসিপেট করছে, মানে দুই বছর বাচ্চার থেকে, মানে বয়সের সঙ্গে কোনো সম্পর্ক এটা থাকে না। মানে আপনার যে ট্যালেন্ট, ট্যালেন্ট একটা বুড়ো বয়সেও ট্যালেন্ট থাকতে পারে, একটা বাচ্চারও ট্যালেন্ট থাকে। এই ট্যালেন্টটা ছোট বয়স আর বড় বয়সের ট্যালেন্টগুলো আপনাদের সামনে নিয়ে আসার জন্যই এই প্ল্যাটফর্মটা তৈরি আমরা করেছি। হ্যাঁ, এটা অনেক খাটনির জায়গা। এই ট্যালেন্টগুলো বিভিন্ন বিভিন্ন জায়গাতে আমরা খুঁজে নিয়ে এসেছি, ভালো ট্যালেন্ট নিয়ে এসেছি, যেটা বাচ্চার থেকে নিয়ে মানে দুই বছর বাচ্চার থেকে নিয়ে পঞ্চাশ বয়স অবধি এই ট্যালেন্টগুলো আপনার সামনে আপনারা দেখতে পারেন। কাজ করার জন্য কর্পোরেট হাউস দরকার, কর্পোরেট কোম্পানিজগুলো দরকার, যারা অ্যাড ফিল্ম, যারা ওদের ব্র্যান্ড ফটোশ্যুট সব দেয়। তো আমাদের আমাদেরটা আলাদা, আমরা এখান থেকে কোম্পানিদের জুড়ছি, কর্পোরেট হাউসদের জুড়ছি। মোটিভ হচ্ছে বড় বড় যে কর্পোরেট হাউসগুলো, ওদের আমাদের ওদের যে মেন ওনার, ওরা এই ইভেন্টে আসে। Starting from Jos Telegraph, Century Ply, Gogi Hardware, Nakshi brand, H P Ghosh hospital, এগুলো ছোটো ব্র্যান্ড না, এথনিক বুটিক, এগুলো বিশাল বড় বড় ব্র্যান্ড, যেখানে লোকরা আজকে নতুন মডেলরা চান্স দেওয়ার জন্য এনারা রেডি আছে। তো আমাদের মেন মোটিভ হচ্ছে এই নতুন মডেল যারা আসছে ওদের ব্র্যান্ড কাজ দিক, না কি শুধু ডিজাইনার, কর্পোরেট কাজগুলো পাক, অ্যাড ফিল্ম পাক, ওদের হোর্ডিং শ্যুট ভালো বড় বড় কোম্পানিদের হোক, এইগুলো সবাই দিতে পারছে না। আমরা কর্পোরেট হাউসদের নিয়ে কাজ করি, যেটা আজকের সময় সোরা কর্পোরেট হাউসের কাজ করছে না। আমাদের মোটিভটাই আলাদা, যেখানে কর্পোরেট কাজ লোকরা পাক, নতুন মডেলরা কর্পোরেট কাজ পাক। আজকে বুঝতে হবে ফ্যাশনটা মানেটা কি। আমরা ফ্যাশন আজকে যে আপনি দেখলেন গ্রুমিং হচ্ছিল, এই গ্রুমিংটা কি জিনিস? আজকে ফ্যাশন হাউসে মডেল সবাই তৈরি হতে পারে, কিন্তু ভালো যারা গ্রুমিং করে ওরা বেশি মানে ট্যালেন্টেড। কেন? গ্রুমিং হচ্ছে আপনাকে সেলফ কনফিডেন্স শেখায়, সেলফ ব্র্যান্ডিং শেখায়। আপনি এতগুলো লোকের সামনে ভালো বডি স্ট্রাকচার নিয়ে হাঁটতে পারছেন, ভালো কথা বলতে পারছেন, সেলফ কনফিডেন্স ডেভেলপ হচ্ছে। এই সেলফ কনফিডেন্স শুধু স্টেজে না, আপনি যেখানে ইন্টারভিউ দিয়ে যান, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার ড্রেসিং সেন্স আর আপনার মানে সেলফ কনফিডেন্স, তিনটেই দরকার পড়ে একটা ইন্টারভিউ ক্লিক করতে। আপনি কোনো বিজনেস ডিল করতে যান, আপনার ওয়্যারিং স্টাইল, আপনি কীভাবে কী জিনিস পরে আছেন, কীভাবে সামনে দাঁড়াচ্ছেন, কীভাবে কথা বলছেন আর কত কনফিডেন্সলি কথা বলছেন, এই এই জিনিসটা আমরা এখানে শেখাই। তাই না? ফ্যাশনটা বলতে গেলে আমি ফ্যাশন বলবো না, এটা হলো গ্রুমিং সেশন। একটা ফ্যাশন মানে হচ্ছে সেলফ ডেভেলপমেন্ট, সেলফ বিল্ডিং, এইটা হচ্ছে ফ্যাশন অ্যাকচুয়ালি মিনিং। আর এখানে যে জিনিস যে শিখে যায় ভালো করে, সে যে কোনো জিনিসে নিজেকে ভালো প্ল্যাটফর্মে তৈরি করতে পারবে, চাহে ও ভালো ইন্টারভিউ ক্র্যাক করতে পারবে, না ভালো বিজনেস ডেভেলপার হতে পারবে, না নিজের বিজনেসও ভালো চালাতে পারবে।
র্যাম্পে হাঁটা বিষয়টা আলাদা বিষয় বলে এটা নয়, এটা একটা কনফিডেন্ট বিল্ড করা। র্যাম্পে হাঁটতে গেলে সেলফ কনফিডেন্স অবশ্যই লাগে। আমরা অনেক মানুষ আছি যারা অনেক কিছু অনেক স্মার্ট, বাট র্যাম্পে হাঁটার সময় কিন্তু খুব কনফিউজড হয়ে যায়। বাট এটা কিন্তু বেসিক্যালি র্যাম্পে হাঁটাটার একটা মনোবল বাড়ায়। একটা আমরা যেমন চট করে রাস্তা দিয়ে হাঁটি ওটা আলাদা বিষয়, কিন্তু যখন অনেক ক্রাউড থাকে তার সামনে যখন আমি নিজেকে গ্রুম করে, ওয়েল গ্রুম করে, ওয়েল মেকআপ করে, যখন ভালো ভালো ডিজাইনার ওয়্যার পরে, শাড়ি বা কস্টিউমস পরে আমি যখন হাঁটি, তখন কিন্তু ফ্যাশন ওইটা কিন্তু অন্যরকম কনফিডেন্ট বিল্ড করে। ওটা আমার চোখে মনে হয় এটা একটা অন্য পার্সোনালিটি ডেভেলপমেন্ট। আমি সেই মানুষগুলোকেও রেসপেক্ট দিই, কারণ তাদের চিন্তা ভাবনার দিকে তাকিয়ে রেসপেক্ট দিই। ডেফিনেটলি অনেক অন্ধকারে রাখে, হয়তোবা আমারও এই সময় একটা সময় ছিল যখন বাবা মা বলেছে তুমি অনেক পড়াশোনা করো, করে ভালো একটা চাকরি করো, কিন্তু আমি মনে করি প্রত্যেকেরই একটা আলাদা আলাদা পার্সোনাল ওপিনিয়ন। তাদেরকে আমি একবারই বলছি না তারাও ঠিক নয় বা আমি ঠিক, কিন্তু তাদের জন্য আমার একটাই মেসেজ থাকবে কি, যদি কারো নিজস্ব সুপ্ত কোনো ইচ্ছা থাকে, প্যাশন থাকে, তো প্লিজ বাবা মাদের আমি বলবো এটা কিন্তু একটা অন্যরকম ব্যাপার। এটা একটা আপনার ছেলে মেয়েকে এটা একটা গ্রুমিং ডেস্টিনেশনেও পৌঁছে দেয়। ফ্যাশন মানে কিন্তু অন্য ব্যাপার, পড়াশুনোর সাথে চাকরি করার সাথে এটাকেও আলাদা আপনি প্যাশন হিসেবে প্রফেশন করতে পারেন। ইভেন আমি তাদেরকে বলবো প্লিজ যদি আপনার ছেলে মেয়েদের এটার কোনো প্যাশন থাকে, এটাকে প্যাশনটাকে ফ্যাশন হিসেবে নিন। আমি এটা বলবো। আমি এইটুকু বলবো, প্রশ্নটা একদম মিথ্যে নয়, এটাকে আমি একদম উড়িয়ে দিতে পারি না।
সেই জায়গায় থাকে আমি আমার ক্ষেত্রে বলবো প্লিজ কাম টু আস। আমি তাদেরকে এই বার্তা দেবো, এই মেসেজ দেবো কি এটা একটু মাথায় রাখতে, Glamour X house full of trust. আমরা তাদের এইটা মেন হচ্ছে ওয়ার্ক ফর কজ, আমাদের মেন যেটাকে বলি টাইটেলটা work for cause, Mou Piyush Sarkar initiative. আমরা এই গ্ল্যামার এক্স হাউসটাই লেখাই আছে এক্সপোজার। আমরা তাদেরকে বলি তোমরা আমাদের বিশ্বাস করে ট্রাস্ট করে এসো, আমরা তোমাদের, তোমরা তোমাদের বেস্ট দাও, আমরা আমাদেরকে তোমাদের আমাদের বেস্ট তোমাদেরকে দেবো। আমি সত্যি বলছি, আমরা সত্যি তাদেরকে নিজের মতো করে ট্রিট করি, মানে আমার নিজের ফ্যামিলি গ্ল্যামার এক্স, ওই জন্য আমরা দিয়েছি গ্ল্যামার এক্স হাউস। এটা ফুললি বাড়ির মতো, হাউস মানে আমাদের সুইট হোম, সুইট বাড়ি, ওই জন্য আমরা হাউস নাম দিয়েছি। আর Glamour X is a X factor, number one. X ফ্যাক্টরটা সবার মধ্যে থাকে না, সেটাকে গ্রো করা। আর আমি আমার ভাষায় বলি গ্ল্যামারের মাঝখানে এমওইউ আছে, সেন্টার অফ অ্যাট্রাকশন, সেই জন্য এটা আমি এসে মজা করলাম। বাট এইটা আমি বলবো গ্ল্যামার এক্সে তোমরা আসলে আমরা মনে হয় সেটাকে আমরা আমাদের বেস্ট দিয়ে তোমাদেরকে একটা জায়গায় এক্সপোজ করতে পারবো। বলবো না আমরা এত দেবো এত দেবো, আমাদের কোনো প্রতিশ্রুতি নেই, বাট ওয়ার্ড আর অ্যাকশন আমাদের এক হবে। প্লিজ তোমরা কাম টু আস। আর আমাদের মেন হচ্ছে যেটা আমাদের অনুষ্ঠান হচ্ছে সেটা ক্লাব বার্দাভিস্তাতে, আম্বুজা নিওটিআই। আজকে আমাদের গ্রুমিং সেশনের প্রথম দিন, কালকে টোয়েন্টি সেকেন্ড অফ সেপ্টেম্বরে সেটা হবে সেকেন্ড দিন। ইনফ্যাক্ট আমাদের টোয়েন্টি এইটে এটা ফাইনাল হচ্ছে, ওই দিন আমাদের মেন ইভেন্ট। আগামী দিনে কিন্তু আমি একটু ছোট্ট করে বলে দেবো, আমাদের গ্ল্যামার এক্স হাউসের is a complete house, মানে এখানে প্রজেক্ট অনেক রকমভাবে হয়। যেটা আমাদের মেন প্রজেক্ট প্রথম দিয়ে আমরা গ্ল্যামার এক্সের জার্নি শুরু হয়েছে acid victim women, acid victim survival ওমেনদের নিয়ে, যেটা আমরা প্রথম শুরু করেছিলাম। সেই জার্নিটা এখন আমাদের যথেষ্ট বলবো ওপরের ভগবানের কৃপায়, ঈশ্বরের কৃপায় আমরা ওটাতে অনেক সাকসেস পেয়েছি, ইভেন অনেক মানুষের রেসপন্স পেয়েছি। আমরা চাই মেইন হচ্ছে women empowerment and employment, not only empowerment. একটা এম্পাওয়ারমেন্ট কখন আসে? যখন সে এমপ্লয়মেন্ট হয়, যখন তার অ্যাকাউন্টটা ঠিক থাকে, তার পার্সোনালিটিটা তবে ডেভেলপ করে। আমরা চাই এই যে যারা অ্যাসিড অ্যাটাক ওমেনরা রয়েছে, যত কর্পোরেট হাউসের যত ওনারা আসছে, আমাদের যত ভিভিআইপি গেস্ট যত কেউ আসছে, আমরা বলছি তারা অ্যাকর্ডিং টু their scale তাদের কাজটা পাক। তাদেরকে আমি একদিন সাহায্য করলাম এটা নয়, আমি চাই তারা যেন এভরিডে ওয়াইজ বা মান্থলি ওয়াইজ তাদের একটা রেমুনারেশন তাদের চিকিৎসার জন্য, তারা তারা যেহেতু একটা অন্য জায়গা দিয়ে যাচ্ছে, তাদের ট্রিটমেন্টের প্রচুর টাকা, প্রচুর পয়সা, আমরা যদি সামান্য কিছু তাদের হাতে তাদের জন্য পাশে দাঁড়াতে পারি, আমাদের মনে হয় আমরা মানুষ হিসেবে নিজেদেরকে ধন্য মনে করব। আমরা তো আজ এসছি কালকে চলে যাব, কোনো গ্যারান্টি নেই। সো আমার এইটুকুই থেকে যাবে মানুষের মুখে। আর আমি বলবো আমাদের মতো আপনারাও প্লিজ এগিয়ে আসুন, ওদের পাশে দাঁড়ান। ওদের দুঃখ, ওদের যন্ত্রণা, ওদের যে ভেতরের একটা যন্ত্রণা, যেমনি ওদের মুখটা পুড়ে গেছে শুধু না, ওদের বুকটাও পুড়েছে, সেইটা কিন্তু কেউ বোঝে না। তো আমরা চাইছি ওদের সোলে ঢুকে ভাব।
এই গ্ল্যামার এক্স ইন্ডিয়া যেটা আছে, এরা একটা সোশ্যাল কজ নিয়ে এই র্যাম্প ওয়াকটা করাচ্ছে।
আমরা গোগি হার্ডওয়্যার থেকে এদের সঙ্গে জড়িত আছি। আমার খুব ভালো লাগে যে এরা অ্যাসিড ভিকটিমকে নিয়েও কাজ করছে, plus different parts of social আমাদের মানে ওদের নিয়েও, মানে বি ইট এন্টারপ্রেনার কিংবা উমেন এম্পাওয়ারমেন্ট, এরা এদের নিয়ে কাজ করছে। তো আমাদের খুব গর্বিত মনে করি যে এদের সঙ্গে আমরা জড়িত আছি। না, আমরা তো এখান থেকে আরেকটা অপরচুনিটি আছে যে আমরা আহ, এখান থেকে অনেক যারা আহ, কাজের লোক, মানে আমরা ওদের চুজ করতে পারি এখান থেকে যে আমাদের কোম্পানিতে জয়েন করতে পারে। আহ, দেখুন, ফ্যাশন জিনিস আপনার উপরে ডিপেন্ড করছে। Anything which you can carry is fashionable. You have to be confident in yourself. যদি আপনার নিজের উপরে যদি ভরসা আছে, আপনি সব কিছু অ্যাটেন্ড করতে পারেন, be it fashion, be it business, any field you belong to.
একটা খুবই সুন্দর ইনিশিয়েটিভ। ইনিশিয়েটিভটা পীযূষ মৌ সরকার এনাদের, আর ইভেন্টটা হলো গিয়ে Century Ply and Gogi Hardware presents Glamour X India. তো আজকে এই গ্ল্যামার এক্স ইন্ডিয়ার এই যে গ্রুমিং সেশন, সেখানে আমরা সত্যি এসে খুব ভালো লাগছে। এখানে মিস ইন্ডিয়া, মিসেস ইন্ডিয়া এই যাদের শিরোপা দেওয়া হবে তাদের গ্রুম করার দিনটা হচ্ছে আজকে এবং কালকেও আছে। তো আমরা ওটাই দেখছি যে কি সুন্দরভাবে যারা এক্সপার্ট এই ইন্ডাস্ট্রি তারা এসে তাদেরকে গ্রুম করছে এবং প্রত্যেকে খুব আনন্দ সহকারে শিখছে, যেটাকে কাজে লাগাবে ফিউচার। সেটাই বলতে চাইবো, কেরিয়ার নেই অবশ্যই একটা পার্সপেক্টিভ, কারণ যখন ভালো পথ দেখানোর লোক নেই, এখানে যারা আছে তারা ইন্ডাস্ট্রি লিডার, তারা প্রত্যেকে প্রতিষ্ঠিত এই ডোমেনে, তারা যদি ট্রেন করতে পারে, গ্রুম করতে পারে, তো কেরিয়ার মানে বিয়ন্ড এক্সপেকটেশন একটা কেরিয়ার তাদের জন্য ওয়েট করছে। হ্যাঁ, অবশ্যই নিজের হার্ডওয়ার্ক, প্যাশন এটাকে ফলো করতে হবে, এটাকে কাজে লাগাতে হবে। তাদের কাছে ফ্যাশনের কথা এটাই বলবো যে এটা একটা খুব সুন্দর রুচির পরিচয়। ফ্যাশন মানে এটা না যা খুশি করলাম, নিয়ম মেনে যে গ্রুমাররা এবং এক্সপার্টরা যেভাবে তাদেরকে ট্রেন করে সেটাকে কাজে লাগিয়ে করলে অবশ্যই একটা ভালো ভবিষ্যৎ তাদের জন্য রয়েছে।
Bureau report, channel ten.